আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে। সময় ছিল এক ঘন্টা, পূর্ণ নম্বর ছিল চল্লিশ। অর্থসহ বাক্য রচনা করুন। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। তোমাদের এই পারিবারিক কলহে আমার সাক্ষী গোপাল হওয়া ছাড়া উপায় নেই। হাড় হাবাতে হতভাগ্য, একেবারে হাড় হাবাতে ছেলে, এর কিছু হবে না। ব্যাঙের আদুলি সামান্য সম্পদ, এ সামান্য কটা টাকা ব্যাঙের আদুলি আর কি। এক কথায় প্রকাশ করুন। ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। অক্ষির সমক্ষে বর্তমান, প্রত্যক্ষ। সন্ধি বিচ্ছেদ করুন। দুষ্কর দু বিসর্গ যোগ কর। উল্লাস উৎ যোগ লাস। কৃষ্টি কৃষ যোগ তি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিপদাপন্ন বিপদকে আপন্ন, এটা দ্বিতীয় তৎপুরুষ। হাতাহাতি হাতে হাতে যে যুদ্ধ, এটি ব্যতিহার বহুব্রীহি। আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত, এটা অব্যয়ীভাব সমাস। সংক্ষেপে আলোচনা করুন। অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব, এটি নিজে চেষ্টা করুন। Fill in the blanks with appropriate prepositions or article. I have no prejudice dash any religious religion. I have no prejudice against any religion. Prejudice against হচ্ছে অন্ধবিশ্বাস বা কুসংস্কার। The teacher congratulated the students dash their bright result. The teacher congratulated the students on their bright result. Congratulated on হচ্ছে অভিনন্দন জানানো। He died dash suicide. He died by suicide. Make sentence with meaning. Birds of a feather একই স্বভাবের লোক। Birds of a feather flock together. Crying need অতি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh. Hue and cry শোরগোল। I rushed the to the spot hearing a hue and cry. Translate into English. Doctor আসার পূর্বেই রোগী মারা গেল। The patient had died before the doctor came. সে তিন বছর যাবৎ ঢাকায় বসবাস করিতেছে। He has been living in Dhaka for three years. আমি, তুমি ও সে একত্রে যাব। You, he and I will together. Change the voice. The science exhibition was opened by the principal. The principal opened the science exhibition. We shall be taking tea. Tea will be being taken by us. Do the sum. Let the sum be done.
Write short note on traffic jam in Dhaka city. এটি নিজে চেষ্টা করুন। একশো টাকায় দশটি লেবু কিনে বিশটি লেবু দুইশো বিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দশটি লেবুর ক্রয়মূল্য হচ্ছে একশো টাকা। এক্ষেত্রে একটা লেবুর ক্রয়মূল্য কম হবে, অর্থাৎ দশ দ্বারা ভাগ হবে, আর বিশটা লেবুর দাম বেশি হবে, এজন্য বিশ গুণ হবে, অর্থাৎ উপরে হবে। এভাবে আমরা পাচ্ছি দুইশো টাকা বিশটা লেবুর ক্রয়মূল্য। তাহলে লাভ হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ থেকে দুইশো বিয়োগ করে বিশ টাকা পাচ্ছি। তো দুইশো টাকায় লাভ হয় বিশ টাকা, তাহলে এক টাকায় লাভ হবে কম, এই জন্য দুইশো ভাগ হবে, ভাগ হলে নিচে হয়। এভাবে একশো টাকায় লাভ বেশি হবে জন্য একশো গুণ হবে, আর গুণ হলে উপরে হয়। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি দশ টাকা, অর্থাৎ লাভের শতকরা হার হচ্ছে দশ পার্সেন্ট। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো মিটার ও লম্ব পাঁচ মিটার হলে ওই ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজের মান বসাইলাম আমরা এবং লম্বর মান বসাইলাম। এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে তেরো স্কয়ার হবে একশো উনসত্তর আর পাঁচ স্কয়ার হচ্ছে একশো পঁচিশ। তো একশো উনসত্তরের থেকে পাঁচ স্কয়ার যেটা পঁচিশ হয়েছে, এটাকে আমরা পার্শ্ব পরিবর্তন করলে বিয়োগ হবে, বিয়োগ হওয়ার পরে একশো উনসত্তর থেকে পঁচিশ গেলে থাকে একশো চুয়াল্লিশ। এভাবে আমরা ভূমি স্কয়ারের মান পাচ্ছি একশো চুয়াল্লিশ। তো উভয়টাকে বর্গমূল করলে অর্থাৎ ভূমি শুধু ভূমির মান হবে বারো, কারণ বারো আর বারো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ। এভাবে আমরা বারো ভূমির মান নির্ণয় করতে পারতেছি। এই বারো মিটারকে আমরা যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে বারো মিটার সমান হচ্ছে বারোশো সেন্টিমিটার। তাহলে উত্তর হবে ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে বারোশো সেন্টিমিটার। উৎপাদকে বিশ্লেষণ করুন four x square minus thirteen x minus twelve. তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য মোট নিয়ম হচ্ছে চারটা। প্রথমে আমরা দেখব কমন যায় কিনা। এখানে আমরা তিনটা পদের মধ্যে দেখতেছি কোনো কিছুই কমন নেই, এজন্য এটা কমন যাবে না। দ্বিতীয় নিয়ম হচ্ছে সূত্র প্রয়োগ করা যায় কিনা। তো এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, এজন্য সূত্র অ্যাপ্লাই করব না। তারপরের নিয়ম হচ্ছে তিন বা তার উপরে যদি পদ থাকে এক্ষেত্রে মিডিল টার্ম অথবা ভাগশেষ উপপাদ্যের নিয়ম অনুসারে সমাধান করতে হবে। তো তিন পদ যেহেতু আছে আমরা একটু মিডিল টার্ম করার চেষ্টা করে দেখতে পারি। এক্ষেত্রে আমাদের ধ্রুব পদের সংখ্যা এবং প্রথম পদের সাথে যদি কোনো সহগ থাকে এগুলো গুণ করে দেখতে হবে, যা হয় এটা মিডিল টার্মের যে মধ্যের সংখ্যাটা থাকবে এটাকে যোগ অথবা বিয়োগ অবস্থায় মধ্যের সংখ্যা মিলবে এবং গুণ করলে ওই দুইটা সংখ্যার সমান হবে। যেমন এখানে আছে চার এবং বারো, এই দুটো গুণ করলে হবে চার বারো আটচল্লিশ, আবার মধ্যে তেরো, তো ষোলো থেকে তিন বিয়োগ করলে হইতেছে তেরো, আর ষোলো আর তিন গুণ করলে হইতেছে আটচল্লিশ। এভাবে আমরা মিডল টার্মের সংখ্যাটা মিলাবো। তারপরের সংখ্যা আমরা সবাই পারবো। যেমন এখানে প্রথম দুই পদ থেকে ফোর এক্স কমন যায়, ফোর এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস ফোর, পরের দুই সংখ্যা থেকে প্লাস থ্রি কমন নিলে থাকে এক্স মাইনাস ফোর। এভাবে আমরা অ্যান্সার পাচ্ছি four minus x minus four whole into four x plus three. পরের প্রশ্ন, সাতাইশ ভাগ তিন গুণ দুই সমান কত? আমরা বডমাসের নিয়ম অনুসারে সরল করব। বডমাসের নিয়ম অনুসারে সরল করতে হলে আমাদেরকে বডমাস এর পূর্ণরূপটা বুঝতে হবে। বিতে হচ্ছে ব্র্যাকেট আর ডিতে হচ্ছে ডিভিশন, এমতে হচ্ছে মাল্টিপ্লিকেশন। অর্থাৎ সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর ডিভিশন অর্থাৎ ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ করতে হবে। তো এখানে শুরুতে ভাগ আছে, এই জন্য আমরা ভাগের কাজ করব। সাতাশে তিন দ্বারা ভাগ করলে হবে নয় এবং দুই দ্বারা গুণ করলে নয় দুগুণে আঠারো। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করার সূত্র হচ্ছে টু হোল ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।